নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আজকে রান্নার কিছু যে রান্নাগুলো করেছি সেগুলো নিয়ে চলে আসলাম। তো আজকে প্রথমে আমি এই যে ডিম ভেজে ডিমের একটা মশলা তরকারি রান্না করব। তো মাঝে মাঝে আমি এই ধরনের ডিম রান্না করে থাকি, যখন কিছু ভালো লাগে না খেতে তখন এই ডিম এভাবে ভেজে আমি মশলা দিয়ে রান্না করি। আসলে এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তো অনেক ধরনের করে আসলে সবাই ডিম রান্না করে, গোটা গোটা ডিম রান্না করে। আমার কেন জানি না আসলে ভেজে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। যখন অনেক মানে কিছুই খেতে একদমই ভালো লাগে না তখন কিন্তু এটা করে থাকি। তো আজকে ভাবলাম এগুলো করবো আর কি, খাওয়ার জন্য না। আসলে কালকে অনেকগুলো ডিম নিয়ে এসেছে, তার মধ্যে থেকে প্রায় আটটার মতো ডিম নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট বলতে ভেঙে গিয়েছে। তার মধ্যে একটু একটু ফাটা যেগুলো ছিল সেগুলো আমি এক এক জায়গায় রেখেছিলাম, রেখে এটা আমি ভেজে রান্না করে নিচ্ছি। তো ভেজে নিলাম, নিয়ে সব মশলাগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ডিম ভাজিগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু পেঁয়াজ কিন্তু আগে থেকে দিয়ে দিয়েছিলাম, মানে ডিম ভাজার মধ্যে, তারপরে আর কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। তো যাই হোক, এই দেখেন আমার ডিমটা রান্না হয়ে গেল। অনেক ছটপট করে রান্না করে নেওয়া যায় আর অনেক ভালো লাগে খেতে। তো শ্বশুরবাড়িতে আমি এভাবে একবার রান্না করেছিলাম, তারা অনেক পছন্দ করেছিল। তারা আমাকে ডিম ভাজতে বলেছিল, যদিও কোনো ঝোল ছিল না। তো আমি এটা ছটফট করে করে নিয়েছিলাম, নিয়ে খেতে দিয়েছিলাম, তারা অনেক পছন্দ করেছিল। যাই হোক, আমার খুবই ভালো লেগেছে। এরপরে আমি আসলে একটু ঝিঙা ভাজি করে নেব। ঝিঙাগুলো কেটে রাখা হয়েছিল। আসলে ঝিঙার বেশি কিছু recipe করতে বেশি কিছু করি না, মাঝে মাঝে ঝিঙাটা ভাজি করি। আর একটা মাছে ডাল দিয়ে রান্না করা যায় সেইভাবে রান্না করি, রান্না করলে ভালো লাগে। আর ঝিঙা আবার ছোটো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। আজকে তো ভাবলাম যেহেতু ডাল রান্না করছি আর ডিম এভাবে রান্না করব, তাই ঝিঙাটা এভাবে ভেজে নিচ্ছি। ঝিঙা বলতে আপনারা অনেকে চিচিঙ্গা বলতে পারেন, আবার ঝিঙ্গে বলতে পারেন। তো যাই হোক, এই যে আঁকি আঁকি গায়ের মধ্যে থাকে সেটা ভেজে নিচ্ছি। তো খুব নর্মালভাবে ভেজে নেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার পেঁয়াজ পেঁয়াজ টেয়াজ ব্যবহার করবো না। পেঁয়াজ টেয়াজ দিলে ভালো লাগে, কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই একটু তেল বেশি দিয়ে এই ভাজিটা করে নিচ্ছি। আর ভাজিটার মধ্যে কিন্তু অবশ্যই একদম যে জল উঠে আসবে সেই জলটা শুকিয়ে নিতে হবে। আর একটা বিষয় আমি ভুল করেছি এখানে, সেটা হচ্ছে আমি যদি প্রথম থেকে লবণ দিয়ে মাখিয়ে জলটা ফেলে দিতাম সেক্ষেত্রে আমার ভাজিটা খুব তাড়াতাড়ি হয়ে যেত আর ভালো হতো। তো যাই হোক, ভাজিটা আমার প্রায় হয়ে গিয়েছে। একটু পরে আর একটু ভালোভাবে জলটা শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। তো এই সাইডে ভাজিটা একটু হতে থাক। আর এই সাইডে এই যে আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছিলাম, মসুরের ডাল। এখন আম দিয়ে রান্না করতেছি। আমি তো প্রতিদিনই টক ডাল খাচ্ছি, টক ডাল খেতে খুবই ভালো লাগতেছে, কারণ এখন আসলে মাছ মাংস কোনোটা খেতে ভালো লাগতেছিল না। তো আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। আসলে ডাল সিদ্ধ করার কি দেখাবো আপনাদের সাথে, তাই সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ফোড়ন দেবো। এই যে সরিষা আর শুকনো মরিচটা খুব ভালোভাবে যখন চটপট করে উঠবে তারপরে হচ্ছে একটা ঘ্রাণ আসবে, ঘ্রাণ আসার পরে হচ্ছে ডালটা ছেড়ে দিতে হবে। সম্পূর্ণ ডালটা দেওয়ার পরে একটু জিরার গুঁড়া দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, দিয়ে এটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।